আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো সবার উপকারের জন্য একটা ছোট ট্রিক্স নিয়ে আসলাম, যারা T-shirt ডিজাইন নিয়ে, Hoodie ডিজাইন নিয়ে, এ ধরনের ডিজাইন নিয়ে কাজ করে থাকেন মূলত। তো তাদের যদি কনফিগারেশনটা খুবই হাই না থাকে অথবা মিড লেভেলও না থাকে, অথবা থাকলেও সেক্ষেত্রেও যদি ক্লায়েন্ট কোনো স্পেসিফিক সাইজ রেজুলেশন না দেয়, অনেক সময় খুব বড় সাইজের সাইজ নেওয়ার কারণে, ডিজাইনের আর্টবোর্ড সাইজ নেওয়ার কারণে আমাদের কাজ করতে অনেক ল্যাকিং, অনেক প্রবলেম, অনেক হ্যাং হ্যাংয়ের প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, প্রিন্টে আসবেন, প্রিন্টে আসার পর এখানে এটাকে সিক্স হান্ড্রেড দিবেন উইথে এবং হাইটে দিয়ে দিবেন সেভেন টোয়েন্টি পিটি। এখানে থ্রি হান্ড্রেড পিপিআই রাখবেন, দেন ক্রিয়েট ওয়ান লেয়ারেই করবেন। সো এখানে এটার নাম বিজি লিখবেন, বিজি মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড। এক্ষেত্রে হচ্ছে লেয়ার মেনটেনটা করলে ক্লায়েন্টেরও বুঝতে সুবিধা হবে এবং জিনিসটাও প্রফেশনাল লেভেলে যাবে, ঠিক আছে। সো এখানে একদম ইজি পারপাসে যেটা করবেন, হয়তো ব্ল্যাক অথবা হোয়াইট, হয়তো ডার্ক কালার, একদম না হয় লাইট কালার নিয়ে ডিজাইন করবেন সবসময়। যদি ক্লায়েন্ট কোনো প্রেফারেড কালার বলে দেয় ব্যাকগ্রাউন্ডে, সেক্ষেত্রে আলাদা, ঠিক আছে। সো এখন এখানে এভাবে ক্লিক দেওয়ার পর আমার যেটা সাইজ নিয়েছিলাম সিক্স হান্ড্রেড এবং এখানে সেভেন টোয়েন্টিটা নিয়ে নিলাম এবং এটাকে আমি অ্যালাইন করলাম। অ্যালাইন করার পর এটাকে আমি লক করে দিলাম। এখন যেটা জিনিসটা নিচ্ছি এটা ম্যান্ডাটরি না, বাট এটা নেওয়াটা বেটার। সো এটা নেওয়ার পর এখানে হোয়াইট কালার দিলাম, হোয়াইট কালার দিয়ে এখানে আমি আবার ক্লিক দিলাম। সো এখানে আমি দিব thirty pixel by thirty pixel, ঠিক আছে। দেওয়ার পর এটার একটা কপি করে রাখবো আমি। দেন এটাকে সিলেক্ট করে আমি একবার এখান থেকে হরিজন্টাল লাইন লেফট আর একবার ভার্টিক্যাল লাইন টপ দিব। এখান থেকে এটাকে আবার সিলেক্ট করে আমি একবার হরিজন্টাল লাইন রাইট এবং ভার্টিক্যাল লাইন বটম দিব, ঠিক আছে। তাহলে এটা দুই সাইডে চলে আসলো। এখন এখান থেকে আমি কন্ট্রোল আর দিব, ঠিক আছে। দেন আমি এখান থেকে রোলার প্যানেলটা নিয়ে আসবো। আমি যদি এখানে কোনো ডিজাইন করে দেখুন, আমি জাস্ট ফাইলে সিস্টেমটা দেখাচ্ছি আজকে, ঠিক আছে। সেখানে আমি এটাকে ক্লিক দিলাম। এখন এটাকে আমি ভার্টিক্যাল ডিস্ট্রিবিউট স্পেস করে দিব। এখান থেকে আমি আর একটা রোলার প্যানেল নিয়ে আসলাম, আবার সেম এখানে হরিজন্টাল ডিস্ট্রিবিউট স্পেস করে দিব, ঠিক আছে। দুটো সিলেক্ট থাকতে হবে, সেক্ষেত্রে কাজ করবে। সেখানে হলো সেম কাজটা এখানেও করব। ব্যাস, এখানে আমি ম্যাজিক কন্ট্রোল দিয়ে যদি হোয়াইটটা ক্লিক করে দুইটা হোয়াইটই সিলেক্ট হয়ে যাবে এবং রিমুভ করে দিলাম। সো এটার নাম দিব আমি স্কেল, হয়ে গেল। এখন আরেকটা লেয়ার নিব, লেয়ারটার নাম থাকবে ডিজাইন, ঠিক আছে। এক্ষেত্রে এই জিনিসটা সুবিধা হবে এবং স্কেলটাকে লক রেখে ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা আনলক রাখবেন। সেক্ষেত্রে অনেক সময় যেটা হয়, ক্লায়েন্টরা বুঝতে পারে না যে কি কোন লেয়ারটা লক, কীভাবে আনলক করবে, সেক্ষেত্রে ওদের সুবিধা হবে। তো ওদের সুবিধার জন্য যেটা করবেন, যেখানে জিনিসগুলোকে আপনারা সবগুলোকে লক করে রাখবেন না, ঠিক আছে। সো ডিজাইন লেয়ারটাতে এসে আমি যখন আমার এখান থেকে যে কোনো একটা ডিজাইন আমি এখানে রাখবো, অথবা আপনারা যে ডিজাইনটাই করবেন সেটাকে আপনারা এখানে কি করবেন, রাখবেন, ঠিক আছে। সাপোজ এটা রাখলাম। সো এখন যদি এই লেভেলের ডিজাইন হয়, মানে জাস্ট আমারটা তো এখন ফুল বডি ডিজাইন না, জাস্ট চেস্টের পার্টে বসবেন, সেক্ষেত্রে এগুলোকে আমরা কখনো টেনে বড় করব না, শিফট চেপে মিলিয়ে দিব। এবং এখানে দুইটা লাইন আছে, দুইটা লাইনের সাথে আমি এটাকে শিফট চেনে মানে কি বসিয়ে দিলাম, একদম অ্যাডজাস্ট করে দিলাম। এখন যদি ক্লায়েন্ট বলে যে কি না আমার একটু বড় লাগবে, সেক্ষেত্রে আপনারা বড় করে দিবেন, বাট আদারওয়াইজ এই ধরনের মেজারমেন্টটা এইভাবে করবেন। আর যদি ডিজাইন অনেক বড় হয় সেক্ষেত্রে এই যে স্কেলের রেশিও অনুযায়ী সাইজটাকে রাখবেন। সেক্ষেত্রে প্রিন্টিং, কাট আউট, ওটা যদি সে ট্রেসিং করে, স্ক্রিন প্রিন্টিং করে, ফ্রেমের মধ্যে একটা পারফেক্টভাবে কাট আউটের জন্য জিনিসটা কাজ দেবে, একদম নির্ভুলভাবে থাকবে। এখন আসি ফাইলটা সেভের ক্ষেত্রে, কন্ট্রোল শিফট এস চাপ দিবেন, দেন এখানে ফাইলের নামটা লিখে দিবেন, সুন্দর করে লিখে দেওয়াটা বেটার। সো দিলাম, দেওয়ার পর আমি এখান থেকে সেভে যাব, কিন্তু এখান থেকে ইলাস্ট্রেটর থেকে এটাকে আমি কি করব, ইপিএস এ সেভ করব। সেক্ষেত্রে যে কোনো ভার্সন এটা ক্লায়েন্টের কাছে কি হবে, ওপেন হবে। সো এটাকে আমি সেভ দিলাম, সেভ দিয়ে এখান থেকে আমি এটাকে ইলাস্ট্রেটর সিসি ইপিএস করে দিলাম, ঠিক আছে। দেন এটাকে আমি সেভ করে দিলাম, ঠিক আছে। এভাবে করে সেভ করবেন। এখন আসি যখন ক্লায়েন্টকে আপনি জেপিজি অথবা পিএনজি দিবেন, কীভাবে দিবেন। সো এখন পিএনজি দেওয়ার আগে যেটা করবেন, এখন যদি আমি ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে হাইড করে দিই এবং শিফট কন্ট্রোল এস দিই, ঠিক আছে। দেন দেওয়ার পর এখান থেকে যদি আমি এটাকে পিএনজি টোয়েন্টি ফোর দিই, অবভিয়াসলি টোয়েন্টি ফোর দিবেন। দেন এখান থেকে এখন আমি চার হাজার পাঁচশো যখন দিব, এখানে অটোমেটিক্যালি পাঁচ হাজার চারশো চলে আসবে এবং রেশিওটা খুব হাই থাকবে, ঠিক আছে। দেন এই জিনিসটাকে আপনারা এইভাবে করে সেভ করে দিবেন, ঠিক আছে। জেপিজি দেওয়ার ক্ষেত্রে ফার্স্টে যদি স্যাম্পল হিসেবে অ্যাজ এ জেপিজি দেখাতে চান, মানে ডিজাইনটা কেমন প্রেজেন্টেশন করা ছাড়া জাস্ট এতটুকুর মধ্যে দিবেন, সেক্ষেত্রে রেজলিউশনটা অনেক হাই হবে না এবং আপনার ডিজাইনও চুরি হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। সো আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।